সূর্যের আলোর কয়টি উপকারিতা?
আটটি উপকারিতা।
সূর্যের আলোর আটটি উপকারিতা। দর্শক, আমরা রোদ থেকে বাঁচার চেষ্টা করি, ছাতা ব্যবহার করি। যে সকল রাস্তায় রোদ থাকে সে সকল রাস্তা পরিহার করে ছায়াযুক্ত রাস্তা দিয়ে হাঁটে। কিন্তু দর্শক, আপনি কি জানেন এই রোদ আমাদের পরম বন্ধু? প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, শারীরিক ও মানসিকভাবে এ রোদ আমাদের নানাবিধ উপকার বয়ে আনে। তাছাড়া আমাদের শরীরের ভিটামিন ডি এর প্রধান উৎস হচ্ছে এই সূর্যের আলো। দর্শক, আজকে আমরা চলে আসছি রোদ পোহানোর জন্য লঙ্কায় অবস্থিত হোপ আইল্যান্ডের সমুদ্র সৈকতে এবং পেট্রোনাস টুইন টাওয়ারের অতি সন্নিকটে সুইমিং পুলের তীরে কুয়ালালামপুর, মালয়েশিয়া। দর্শক, আসুন আমরা জেনে নিই সূর্যের আলোর আটটি উপকারিতা সম্পর্কে। আমাদের শরীরে এনার্জি লেভেল বাড়িয়ে শরীরকে সতেজ রাখে। দর্শক, আমাদের শরীরের প্রধান উপাদান হচ্ছে কোষ, এবং এই কোষের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াগুলো সূর্যের আলোতে উজ্জীবিত হয় এবং সংখ্যা বৃদ্ধি পায়। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস অফ এনার্জি। আমাদের মাংসপেশি এবং হাড়গুলোকে মজবুত করে। দর্শক, যখন সূর্যের আলো আমাদের চামড়ায় পড়ে তখন চামড়ার নিচে থাকা ডিহাইড্রোকোলেস্টেরল থেকে ভিটামিন ডি তৈরি হয়। এই ভিটামিন ডি আমাদের চামড়ায়, মাংসে এবং হাড়ে এবং দাঁতে ক্যালসিয়াম ডিপোজিট করে, ডিপোজিট করে আমাদের এই হাড়গুলোকে, দাঁতগুলোকে, মাংসপেশিগুলোকে শক্তিশালী করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে চর্মরোগ, হাড়ের কিছু বিশেষ রোগ যেমন রিকেটস, অস্টিওমালাসিয়া, বাত ব্যথা, কোমর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হৃৎপিণ্ড এবং রক্তনালীর রোগ, ফুসফুসের সংক্রমণ সহ অনেক রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে এই সূর্যের আলো। বিষণ্ণতা ও ক্লান্তি দূর করে, মন ভালো রাখে এবং ঘুম ভালো হয়। দর্শক, American health association of journal কর্তৃক প্রকাশিত এক জরিপে বলা হয়েছে, যারা নিয়মিত এই সূর্যের আলোতে যায় তাদের চামড়ার নিচে তৈরি হয় মেলানিন। এই মেলানিন রক্তের মাধ্যমে পিটুইটারি গ্ল্যান্ডে যায় এবং সেখান থেকে মেলাটোনিন নিঃসরণ হয়। এই মেলাটোনিন আমাদের বিষণ্ণতা ও ক্লান্তি দূর করে এবং আমাদের ঘুম ভালো হয়। ডায়াবেটিস এবং প্রেশার নিয়ন্ত্রণ রাখে। আমাদের চামড়ার নিচে থাকে নাইট্রিক অক্সাইড, যেটি সূর্যের আলোর কারণে অ্যাক্টিভ হয় এবং রক্তনালীগুলোকে সম্প্রসারিত করে, আমাদের রক্তের চাপকে কমিয়ে আমাদের প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে। আর এই ভিটামিন ডি আমাদের মাংসপেশিতে ইনসুলিনের কার্যক্ষমতা বাড়িয়ে আমাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। চর্মরোগ ভালো হয়, চোখের জ্যোতি বাড়ায় এবং আমাদের চুল পড়া বন্ধ করে। দর্শক, যখন নিয়মিত সূর্যের আলোতে আমরা যাব তখন আমাদের স্কিনে থাকা ভিটামিন ডি অ্যাক্টিভ হয় এবং এই দর্শক এই ভিটামিন ডি গুলো আমাদের হেয়ার ফলিকলগুলোকে শক্তিশালী করে, চুল পড়া বন্ধ করে এবং চুল পাকা রোধ করে। গবেষণা দেখা গিয়েছে আমরা যদি নিয়মিত সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সূর্যের আলোতে যাই তাহলে এই সময় সূর্যের আলোতে পর্যাপ্ত পরিমাণে ইউভি লাইট থাকে এবং এই ইউভি লাইটগুলো আমাদের চামড়ার নিচে ভিটামিন ডি তৈরি করে থাকে। তবে পুরো তীব্র রোদটি পরিহার করাই ভালো দর্শক। তাই আমরা আসুন প্রতিদিন, না হলে কমপক্ষে তিন থেকে পাঁচ দিন পনেরো থেকে তিরিশ মিনিট করে সূর্যের আলোতে আসি এবং আমাদের গায়ে সূর্য লাগাই, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দর্শক, আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।